বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আল্লাহ তাআলার রহমতে ছেলে মেয়েদের স্মরন শক্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, এই আমলটিকে যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার সন্তান একবার যেটা পড়বে কখনোই ভুলবে না, একবার যেটা শুনবে কখনোই ভুলবে না ইনশাআল্লাহ। এই জন্য যে সকল ভাই বোনেরা সন্তানকে এই আমলটি করে দিতে চান, তারা এই ভিডিওটি একেবারেই কোনো মতে স্কিপ করবেন না, সম্পূর্ণরূপে শেষ পর্যন্ত শুনবেন। আমি এত গুরুত্বপূর্ণ গভীরের কথা আপনাদেরকে অবগত করব যে আপনারা কল্পনাও করতে পারবেন না। অতএব আপনারা দয়া করে আমি কি বলছি সেটা শুনবেন, সেই অনুযায়ী আমল করে দিবেন। এমন অনেক সন্তান রয়েছে যারা একবার কোনো কথা শুনে কখনোই ভুলে না, একবার যেটা পড়ে সেটা কখনোই ভুলে না। ঠিক আপনিও যদি আপনার সন্তানকে ওইরকম বানাতে চান, অথবা আপনার সন্তান অবশ্যই মেধাবী, যদি আরো মেধাবী বানাতে চান, স্মরণ শক্তিকে যদি আরো বৃদ্ধি করতে চান, তাহলে আজকের এই আমলটি অবশ্য অবশ্যই করবেন। আপনার সন্তান স্কুলে পড়ুক, মাদ্রাসায় পড়ুক, কলেজে পড়ুক, যেখানে খুশি সেখানে পড়ুক না কেন, এই আমলটি যদি একবারের জন্য তাকে করে দিতে পারেন, আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ ওই মুহূর্ত থেকে আল্লাহ তাআলা তার ভিতরে মেধার ভিতরে এমন এক শক্তি দিয়ে দিবেন যে সে জীবনে কখনো একবার যেটা পড়বে ভুলবে না, কোনো দিন সেটাকে সে ভুলতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার ভিতরে সেই মেধাকে সঞ্চয় করে দিবেন, সেই বিশেষ শক্তি দান করবেন ইনশাআল্লাহ। আজকের এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব, দয়া করে একবারের জন্য আপনার সন্তানের জন্য করার চেষ্টা করুন। পৃথিবীর প্রতিটি বাবা মা চায় তার সন্তান ভালো রেজাল্ট করুক, ভালো জায়গায় যাক, দেশ দশ সমাজ তার নিজের মুখ উজ্জ্বল করুক এবং উল্লেখযোগ্য একটি জায়গায় যেন তার অবস্থান হয়, ভালো কোনো চাকরি পাক, ভালো কোনো কাজ করুক। এটা পৃথিবীর প্রতিটি বাবা মায়েরই চাওয়া। তবে প্রতিটি বাবা মাকে বলবো, এর সাথে সাথে কিন্তু একটি কাজও করতে হবে, তার মেধাকে অবশ্য অবশ্যই বৃদ্ধি করতে হবে। আপনারা সন্তানদেরকে মেধা বৃদ্ধি করার জন্য অনেক কিছুই করেন, তবে একটি কথা মনে রাখবেন যে মহান আল্লাহ তাআলার কাছেই সবকিছু। আল্লাহ তাআলা বান্দাবান্দিদের দেওয়ার জন্য প্রস্তুত, তবে কিছু উসুলা খোঁজেন। আপনারা যদি রুহানিয়তের মাধ্যমে সঠিকভাবে চান, মহান আল্লাহ তাআলা এমনভাবে ঢেলে দিবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, কেন এত গভীর থেকে আপনাদেরকে বলছি, এখানে আমি বিশেষ আজিমাত বারহাদিয়াকে উল্লেখ করব, যেটা রুহানি জগতের মূল ভিত্তির উপর, এটার উপরেই আল্লাহ তাআলা রুহানি জগৎকে সৃষ্টি করেছেন। অতএব সেই মহান কথাটিকেই আমি আপনাদের কাছে অবশ্য অবশ্যই পেশ করব। দয়া করে আপনারা একটু ধৈর্য ধরে আমি কি বলছি সেটা শুনবেন আর ওই অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। রাগ করবেন আপনারা। অনেক ক্ষেত্রে দেখা যায় সন্তানকে একবার যেটা পড়ে অনেকবার পড়তে হয়, ভুল করে ফেলে। আপনাদের অবশ্য অবশ্যই বাবা মা হিসেবে দায়িত্ব আজকের এই আমলটি সন্তানকে করে দেওয়া। আপনার কোনো আত্মীয় স্বজন, প্রিয় কোনো আত্মীয় স্বজনের ছেলে মেয়ে থাকলে তাকেও এই আমলটি দেওয়া, কারণ এই আমলটি সম্পূর্ণ শরীয়ত সম্মত এবং এই আমলটি করার পরে যে রেজাল্ট পাবেন নিজেরাই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আমলের সাথে এমন কিছু খাদেমদেরকে নিযুক্ত করে রেখেছেন, তাদেরকে এমন সুপ্রিম পাওয়ার দিয়ে দিয়েছেন যে যে ব্যক্তি আমল করবেন আল্লাহ তাআলা তার মেধাকে এত বৃদ্ধি করে দিবেন যা কোনো ব্যক্তি কল্পনাও করতে পারেন না। অতএব দয়া করে আপনারা একবারের জন্য এই আমলটিকে প্রয়োগ করবেন এবং আমার কথাগুলোর সাথে মিলিয়ে দেখবেন যে আল্লাহ তাআলা এই আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, নিজের চোখেই সেটা প্রমাণ পাবেন ইনশাআল্লাহ। আপনারা আমলটি করার জন্য যে কাজটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন, পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে পারলে মুখে মিষ্টি জাতীয় জিনিস নেবেন, না পারলে কোনো সমস্যা নেই, তবে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আপনারা প্রথমেই বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন খাদেম হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইরাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার সন্তানের মেধাকে প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দিন। যেহেতু আল্লাহ তাআলা বান্দাবান্দিদের সরাসরি কিন্তু কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, ডাক কিন্তু ঠিকই শুনেন। এজন্য আপনাদেরকে এই কথাটি তিনবার বলতে হবে, এরপরে আমল তদবির শুরু করতে হবে। তবে চেষ্টা করবেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার সন্তানের উপরে কেউ বদনজর করেছে, কোনো খারাপ জিনের প্রভাব রয়েছে, শয়তানের প্রভাব রয়েছে, অথবা আপনার গোপন কোনো শত্রু রয়েছে, এজন্য দেখা যায় আমল তদবির করলেও কাজে আসে না। আপনারা আমল করার শুরুতে যে কাজটি করবেন সেটি হচ্ছে সরফুল উম্মার তাহসিন করবেন। নিজেরা যদি সরফুল উম্মার তাহসিন করতে পারেন, সেই লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, না পারলে আপনারা আমার মুখ থেকে শুনবেন, সেটাও দেওয়া রয়েছে, যেটা আপনাদের খুশি। এই আমলটিকে আপনারা শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়দিন যে কোনো সময় করতে পারবেন। সকালবেলা খালি পেটে করাটা উত্তম, তবে কোনো মতেই শনিবার মঙ্গলবারে যেন না হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আপনারা যারা রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গভীর সম্পর্কে জানতে চান, কোন সময়টি কোন কাজের জন্য উত্তম এবং আরো গভীরের তথ্য জানতে চান, তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে আসলে কোন ধরনের আমল করলে সাথে সাথে কামিয়াবি লাভ করা যায় এবং উত্তম রেজাল্ট পাওয়া যায়। আর যারা শুধুই আমল করবেন তাদের এটার প্রয়োজন নেই। আপনারা হচ্ছে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি অতি তাড়াতাড়ি আপনাদেরকে হচ্ছে এমন একটি আমল উপহার দিব যেটা আপনাদের সন্তানদের জন্য প্রয়োজন।
যে পরীক্ষা আপনার সন্তান দিবে না কেন সেখানেই সর্বোচ্চ ভালো রেজাল্ট করবে সবার চাইতে ইনশাআল্লাহ। সেই আমলটি অতি তাড়াতাড়ি সকল বিষয়ে সফলতা পাওয়ার বিশেষ এক আমল আমি আপনাদের সন্তানদের জন্য, আপনাদের জন্য উপহার দেব ইনশাআল্লাহ। আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা হচ্ছে এই আমলটি করার জন্য এই যে তালসামটি রয়েছে, আপনারা এই তালসামটিকে পারলে যে কোনো প্লেটের উপরে বা আপনার সন্তান যে প্লেটে খাবার খায় সেই প্লেটের উপরে অথবা কোনো কাগজের উপরে অথবা নতুন কোনো প্লেট কিনেও আপনারা করতে পারেন। এইভাবে হুবহুব জাফরান কারি অথবা মিষ্টি ফলের রস দ্বারা অথবা যে কোনো কিছু দ্বারা লিখবেন। ফলের সন্তানকে যে ফল খেতে দেন সেই ফলের রস দ্বারা লিখতে পারলেও ভালো হবে, না পারলে জাফরান কারি দ্বারা লিখবেন। লিখার পরে আপনাদেরকে হচ্ছে সেই আজিমাত বারহাতিয়া পাঠ করতে হবে। নিজেরা যদি পাঠ করতে না পারেন কোনো সমস্যা নেই, আমার মুখ থেকে শুনবেন। তালসাম লিখে আপনারা ওটা সামনে রেখে আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মজ্জালিন মজ্জালিন, বাজ্জালিন বাজ্জালিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খুতিরিন খুতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বারহাইলা বারহাইলা, বাশকাইলাকিন বাশকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালালাতিন আনগালালাতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা আকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফাজিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুন সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা হচ্ছে দয়া করে আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন, যেটা আপনাদের ভালো লাগে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে দয়া করে খেয়ালে রাখবেন। আপনারা যখন ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। ইজাজত বিষয়টা হচ্ছে এই রুহানি জগৎ আল্লাহ তাআলার সৃষ্টির এক রহস্যময় জগৎ, যেখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না। যাদেরকে কবুল করেছেন তাদের কাছ থেকে অনুভূতি প্রাপ্ত হয়ে এই ধরনের আমল করলে সেখান থেকে উল্লেখযোগ্য ভালো ফলাফল পাওয়া যায়। আল্লাহ তাআলা সেখানে বরকত এবং আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে ভরপুর করে দেন। অতএব দয়া করে হচ্ছে আপনারা ইজাজত প্রাপ্ত হয়েই আমল করবেন। যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নেবেন তারা অবশ্য অবশ্যই নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন, কারণ মহান আল্লাহ তাআলা রুচিশীল মানুষদেরকে পছন্দ করেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা তো আমার সাথে কথা বলবেন, আপনাদের হালাত বুঝতে পারবো। যে হালাতে থাকবেন, যে অবস্থায় ইজাজত দিয়ে ভালো ফলাফল পাবেন সেটাই দিব আপনাদের জন্য ইনশাআল্লাহ।
তবে আপনারা হচ্ছে এইভাবে যখন লিখবেন, সকল কাজ শেষ হয়ে গেলে পরিষ্কার পানি দ্বারা প্লেটটা ধুয়ে ফেলবেন, ওই পানিটা শুধু আপনার সন্তানকে খাওয়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তবে আপনারা অনেকেই রয়েছেন যে সন্তানের মেধাকে কয়েক গুণ বৃদ্ধি করতে চান, তাহলে একাধারে 3 দিন 7 দিন করেন ইনশাআল্লাহ, এমন কিছু দেখতে পাবেন আপনি আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।